SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। এমন পরিস্থিতিতে ফের রাস্তায় নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার উত্তর 24 পরগনার মতুয়াগড়ে মিছিল করবেন তিনি। মিছিল শেষে বনগাঁর ত্রিকোণ পার্কে হবে তার জনসভা। তৃণমূলের অভিযোগ, SIR প্রক্রিয়ায় অবাঞ্ছিত তাড়াহুড়ো চলছে। এতে সাধারণ মানুষ যেমন আতঙ্কে, তেমনি চাপে পড়েছেন প্রশাসনিক কর্মীরাও। বিএলওদের ওপর অতিরিক্ত কাজের চাপের ফলে ভুল ভ্রান্তির আশঙ্কা বেড়ে যাচ্ছে বলে দাবি শাসক দলের। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, দ্রুত কাজ শেষ করার নির্দেশে বহু বৈধ ভোটারের নাম বাদ পড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে, যার প্রভাব রাজ্য জুড়ে আতঙ্ক ও একাধিক অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখে SIR প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর আবেদন করেছেন। তার বক্তব্য, তাড়াহুড়ো হলে অনেক মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ হতে পারে। পাশাপাশি দল সুপ্রিম কোর্টেও মামলা করেছে যাতে প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ না পড়ে। তবে রাজনৈতিক মহল মনে করছে, মমতার মতুয়াগড়ের মিছিল SIR নিয়ে তৃণমূলের অবস্থান স্পষ্ট করবে।